রান্না হবে ডিম আলু আর মসুর ডাল একসঙ্গে। তা প্রথম আলু আর টমেটো কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ কেটেছি, আর মসুর ডালগুলোকে ধুয়ে এর সঙ্গে দিয়েছি। সর্ষের তেলটাকে আমি প্রথম গরম করে নিয়েছি। এবার কড়াইয়ে এই আলু, টমেটো আর মসুর ডালটা দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করবো। দিয়ে পানিটা, আলুর পানিটা মরে গেলে, আলুতে একটু পানি ছিল ধোয়ার সময়, সে পানিটা মরে আসলে আমি এতে হলুদ, লবণ, জিরে গুঁড়ো সব দিয়ে কষবো। ডিম আলুর সঙ্গে মসুর ডাল দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। আর টমেটোটা দেবেন, টমেটোটা দিলে টেস্টটা বেড়ে যায়। তবে হ্যাঁ, এর সঙ্গে লবণ দেওয়া যাবে না এখন, কারণ মসুর ডাল তাহলে সেদ্ধ হবে না। হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম কিছুটা, আর দিলাম জিরে গুঁড়ো। আর লবণটা ডাল সেদ্ধ হয়ে গেলে তখন লবণটা দেবো। ওদিকে আমি ঢাকনা দিয়ে দিয়েছি, আলুটাই ডালটা ফুটছে। এবার আমি দুটো ডিমকে ভেঙে নেবো, লবণ দিয়েছি। দুটো ডিমকে আমি ফেটে নেবো। ফেটে নিয়ে আমি এটাকে ওই ডিম আলু তরকারির সঙ্গে ভেজে ফেলে দেবো। ডিম দুটোকে ফেটে নিলাম, লবণটা আগে দিয়েছিলাম, দিয়ে এটাকে কড়াইয়ে ভেজে নেবো। দিয়ে আলু তরকারিটা হয়ে গেলে এটা ফেলে দেবো। কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেবো, দিয়ে ডিমটাকে ভেজে নেবো। তেলটা ভালো করে গরম হলে ডিমটা দেবো, ফেটে রাখা ডিমটা দিয়ে দেবো। এবার ডিমটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু খুন্তিকে বড় করে দেবো ডিমটাকে।
দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। বেশি বড় করা দরকার নেই, শুধু মাঝখানে অংশটাকে একটু করে দেবো। মাম্মা আমি তো খাবো একবেলা, দুপুরবেলায় শুধু। রাত্রেবেলা অল্প একটু ডিম হলে হয়ে যাবে, রাতে সেরকম খায় না আবার। ডিম ভাজাটা হয়ে গেছে, এটাকে উল্টে দিয়েছি। এবার এটাকে মাঝ বরাবর কেটে নেবো, আর একবার আর একটু ছোটো করে নেবো। বড় অংশটা দিনের বেলা খাবো, আর ছোটোটা রাত্রেবেলা খাবো। ডিমে পেঁয়াজ লঙ্কা কিন্তু দিইনি, কারণ মেয়েটা খেতে পারে না পেঁয়াজ লঙ্কা ঝাল। এদিকে আমার আলুটা প্রায় হয়ে এসছে, ডিম আলু তরকারিটা প্রায় হয়ে এসছে। হয়ে গেলে ডিম ভাজাটাকে ফেলে দেবো সঙ্গে, ভালো লাগবে খেতে। কখনোই আপনারা মসুর ডালে সেদ্ধর আগে লবণ দেবেন না, তাহলে সেদ্ধ হবে না। প্রেশার হলে দেবেন, কিন্তু আমি হাঁড়ির মধ্যে দেবেন না। ডিমগুলোকে আস্তে আস্তে ফেলে দেবো। দিয়ে এইভাবে থাকবে কমানো। এবার আমি ডিম আলুতে লবণটা দেবো। দেখেন ডিম আলু তরকারিটা খুব সুন্দর হয়েছে। এটা আমি ভাতের সঙ্গে খাবো দুপুরবেলায়, আল্লাহ খাওয়ালে ঠিক খাবো।